রাত্র বেশি হয়ে গেলে মাহফিলে বসে থাকা কষ্ট হয়, নিজেও বুঝি। আমি চেষ্টা করব কম সময়ে প্রয়োজনীয় কথাগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি কম সময়ে মূল কথাগুলো আপনাদের সামনে নিয়ে আসব। কারণ রাত্র 2টা বাজলেই ওয়াজ বড় হয় না। দুই চারটা কথা যদি আমল করে নিজের ভুল ত্রুটি সংশোধন করা যায় তাহলে ওয়াজ বড় হয়। তাই আমি বলবো, আমরা এই জগতে এখন আমরা প্রত্যেকে রোগী হয়ে গেছি, রোগী। কিছু রোগ আছে দুনিয়ার রোগ, এই রোগে মানুষকে হসপিটালে নেয়, কেউ কেউ আবার হসপিটাল থেকে কবরে যায়। আর আমরা এমন এক রোগে রোগান্বিত, যেই রোগে আমরা রে কবর তো নিবেই, আবার আমরা রে জাহান্নামী বানাইব। এই রোগ থেকে দেহটাকে কোরআন সুন্নাহর এক্সরে দিয়ে একবারে রোগ মুক্ত করব। আমরা জান্নাতি হব, আমরা জান্নাতে যাব। কিভাবে জান্নাতে যেতে পারি? কোরআন সুন্নাহর এক্সরে দিয়ে আজকে আমরা এই দেহের রোগগুলি দূর করে ফেলব। আল্লাহ এই রোগ দূর করার তৌফিক আমাকে সহ সকলকে দান করুক, সকলে বলুন আমিন। আজকে যে মাহফিলে বসেছেন, এই মাহফিলটা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা হয়েছে। মিলাদ শুধুমাত্র আমাদের নবীর শানেই হয়ে থাকে, অন্য কোন নবীর শানে মিলাদ হয় না। মিলাদ শব্দ বাড়াবাড়ির কিছু না, ঝগড়াঝাটির কিছু না, দলাদলির কিছু না, হিংসা বিদ্বেষের কিছু না। মিলাদ শব্দের অর্থ নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা। এর মধ্যে কি কারো কোনো দ্বিমত আছে? নবী দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, তাতে কারো কোনো আপত্তি আছে? তাইলে আমরা সকলেই একমত, নবী দুনিয়াতে আসছে, আগমন করেছে।
দুনিয়াতে এসে আমাদেরকে জান্নাতের পথ দেখাইছে। এই নবী যারা চিনছে, নবী যারা মানছে, তারাই জান্নাতি। আজকে আপনাদের ভাগ্য কত ভালো, মক্কায় নবীর জন্ম, মক্কা যারা গেছেন, নবীর বাড়ির পাশের বাড়ি আবু জাহেল। সকাল সন্ধ্যা নবী দেখছে, সে কাফের, আপনাদের মতো ইমানদার হতে পারল না। কে আপনারা 1400 বছর পর 6500 কিলোমিটার দূর একটা দিন আমরা নবী দেখলাম না, তারপরেও কেউ আবু জাহেলের মতো বেঈমান না। আমরা আখিরি নবীর উম্মত, আমরা মুসলমান। আজকে সেই মুসলমান 1400 বছর পর আরামের ঘুম হারাম করে এই মাহফিলে বসে আছেন। আখিরি নবীর উম্মতের পরিচয়ে সেই নবী আপনাদের জন্য একটা বাজেট করে দিয়ে গেলেন, এই বসার বাজেট। হাদিস শরীফে আসছে, আলেম ওলামার আছে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। এই কোরআনের এক মাজলিসের মেহমানের জন্য আমার আল্লাহ 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি দান করে দিয়েছে। যেই নবী দুনিয়াতে এসে আমাদেরকে এই সুযোগটুকুন করে দিলেন, সেই নবীকে চিনা, নবীর কথাগুলি মানা আমাদের দরকার আছে কিনা? তা আমরা মানলাম কই? গত এক মাস হবে, এক মাস আগের ঘটনা আমাদের বাংলাদেশে। কালকে মাহফিলে ফাইনাল পাইলাম ঠিকানাটা খুলনার বাগেরহাট। খুলনা বাগেরহাটে বুড়া মাকে, মুসলমানের সন্তান, বুড়া মাকে ছেলে ছেলের বউ মিলে পলিথিন বস্তার ভিতরে ভরে কাঠ বাগানের নিয়ে ফেলায় দিয়েছে। এবার আপনাদের কাছে জানতে চাই, যেই নবী দুনিয়াতে আইসা বলছে মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, এই বিপদ থেকে বাঁচার জন্য এই নবীর আদর্শ আমাদের দরকার আছে কিনা?
তাইলে একটু সময় বসেন, আমি কম সময়ে প্রয়োজনীয় মূল কথাগুলো চেষ্টা করব আপনাদের সামনে নিয়ে আসতে, আল্লাহ যদি আমাদের তৌফিক দেয়। আমার কোনো ক্ষমতা নাই, মানুষের কোনো ক্ষমতা নাই। আল্লাহ নিজে বলছে খলিকাল ইনসানু যায়ীফা, মানুষের কোনো ক্ষমতা নাই, আমি মানুষকে দুর্বল করে বানাইছি। তা আল্লাহ যদি তৌফিক না দেয় আমরা কিছু করতে পারবো না। আজকে মাহফিলে বসা, আমরা মাহফিল শেষে বাড়িতে যাইতে পারবো, এই গ্যারান্টি আমাদের কারো আছে? নাই। একটা শ্বাস ছাড়ছি, শ্বাসটা বাহির হয়ে আল্লাহরে বলে, আল্লাহ আমি কি আবার তোমারে বান্দার ভিতরে ঢুকবো? আল্লাহ বলে ঢুকো। যেদিন বলবে ঢুইকো না, আরে গাড়ির চাক্কা পাংচার হইয়া হাওয়া গেলে গা হাওয়া দেওয়ান যায়। আপনার আমার জীবনের বাতাসটা বাহির হয়ে গেছে, আল্লাহর কাছে বলে ভিতরে ঢুকবো, ঢুকো। যেদিন বলবে আর ঢুইকো না, একটু হাওয়ার উপর আমাদের জীবন, আপনি আমি কবরের বাসিন্দা হয়ে যাব। একটু বাতাস, এই নিয়ে কে কত কিছু করতেছি, একটু কি ভাবছি আমি যে চাকার উপর চলছি, মাত্র একটু হাওয়া বাহির হইছে, ভিতরে না গেলেই আমি শেষ। এই চিন্তা যারা করছে, রাত্রে কাইন্দা বালিশ ভিজাইছে, মিচামিচি কাটাইলাম জিন্দেগি, বলুন মিছামিচি কাটাইলাম জিন্দেগি, চোখ দেখা হারাইলাম বন্দিগি, হাইরে চোখ দেখা হারাইলাম বন্দি, কার বাবা রে কার বাগর কার বা কি কার বাবা আরে কার বাগর কার বা অন্ধকার কবরে হবে বসতি, হায়রে অন্ধকার কবরে হবে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ আইল গেল। বাবারে, কই গেল এই চিন্তাশীল মানুষগুলো যারা জীবনের হিসাব মিলাইয়া রাত্রে কান্দা বালিশ ভিজাইত? এই আদর্শ শিক্ষা দিলেন যিনি, আল্লাহর দোস্ত আখিরি নবী হইলেন তিনি। বাজান আসেন, সে নবীকে চিনি। যারা চিনে তারাই কিনে, যারা চিনে তারাই কিনে। কেউ শুটকি বিক্রি করে দুধ কিনে, কেউ দুধ বিক্রি করে শুটকি কিনে। আমরা জীবন ধন্য, আখিরি নবীর উম্মত। বাংলাদেশে থাইকেও 1400 বছর পরে আমরা মুসলমান। আর মক্কায় জন্ম, সকাল সন্ধ্যা নবীরে দেখছে। ও বাবা যুবক, কে তোমরা, কোন মায়ের সন্তান? তোমাদের মতো যুবকের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে দাঁড়ায় থাকবে। বাংলাদেশে তোমাদের জন্ম, নবীর ভালোবাসায় এত বড় মাহফিল করেছো। মক্কায় নবীর জন্ম, মক্কাবাসী নবীকে মারতে মারতে সাদা জামা লাল করে দিয়েছে। কত কষ্ট নবী করেছে আজকের এই মাজলিস পৃথিবীতে রাখার জন্য। এই মাজলিসের দাম অত্যন্ত বেশি। সম্মানিত উপস্থিতি, আমি কম সময়ে মূল কথাগুলো একেবারে গুড়ি থেকে বলার চেষ্টা করব। আমরা ভাগ্যবান যারা আখিরি নবীর উম্মত হয়েছি, আমরা বেহেশতি। যারা আখিরি নবীর উম্মত হয়েছি, আমরা বেহেশতি। যারা মা বাবাকে মা বাবার মর্যাদার আসনে বসিয়েছি।
চেয়ারম্যান মহোদয় আছেন, আরো জ্ঞানী মহোদয় এখানে আছেন। আজকে বিশ্বের উন্নত দেশের সাথে বাংলাদেশেও বৃদ্ধাশ্রম খোলা হয়েছে। গাজীপুরে যাইয়া দেখেন, বৃদ্ধাশ্রমে বুড়া বুড়া মহিলাগুলো, বুড়া বুড়া বাবাগুলো চোখের পানিতে চোখে ঘা হয়ে গেছে। জিজ্ঞেস করলে জবাব দেয়, বাবারে, নিজে না খাইয়া সন্তানের খাওয়াইছি, সকালের খাবার রাত্রে খাইয়া লেখাপড়া করাইছি, আজকে বড় বড় অফিসার হয়ে তারা এক এক জায়গায় এক একজন সেটেল, আমি বাবা সারাদিন খাইতে পাই না, আমার খবর নেয় না। এই রোগে যাদেরকে ধরছে, জাহান্নাম তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। কারণ একটা বাচ্চা এক মাহফিলে গজল গাইতেছে, ছোট বাচ্চা, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। কোন মার কথা বলতেছেন? রাত্র 2টা বাজে, ছেলেটা বাড়িতে আইছে না, সারা 2500-এর মানুষ ঘুমাইছে। বলুন, যার ছেলেটা বাড়িতে আইছে না, এ মা কি ঘুমাইছে? বাজানো, এই মারে দুঃখ দিয়া নবীর ভালোবাসায় নবীরে পাইতেন না। এই জাতীয় পাগলের জন্য নবী দেখাই দিবে না, যারা মা বাবারে কষ্ট দিচ্ছে। বাচ্চার গজলটা কত সুন্দর, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। কথাটা সত্য কিনা? নবী বলছে, নবী, এই নবীরে চিনা দরকার আছে না? নবী বলছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। নবীর কথা সত্য না মিথ্যা? এই মা যার বৃদ্ধাশ্রমে সন্তানেরা সুখে শান্তিতে জায়গায় জায়গায় সেটেল, মা বৃদ্ধাশ্রমে কবুতরের টঙ্গের মতো বিছানায় শুইয়া কান্দে। তোমার মতো সন্তানের ব্যবহারে মার চোখে যদি একটা ফোঁটা পানি বেরিয়ে আসে, মনে রাখো তোমার সকল ইবাদত বরবাদ হইয়া যাইব। কত মা বৃদ্ধাশ্রমে গাজীপুরে যাইয়া দেখেন, কান্দে কানতে কানতে চোখের কিনার গা হয়ে গেছে। এরে বাবারা, ভাইরা আমার, এই নবী রবিউল আউয়ালে দুনিয়ার জমিনে এসেছে, কিসের জন্য এসেছে এটা আমাদের বুঝতে হবে। কিসের জন্য নবী দুনিয়াতে আসছে এটা আমাদের বোঝা দরকার। যারা বুঝেছে তাদের জীবন ধন্য। বাস্তবে আসুন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। ও মা মেয়ে লোকেরা, মা গো মা, আজকে তুমি যেই ঘরে বউ হয়ে আসছো, কবে জানি এই ঘর থেকে সাদা কাফন পরে বেরিয়ে যা। তোমাদের মতোই মহিলা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী। বাবারা, শুধু খাদিজা নয়, আমাদেরও সেই রাস্তা খুঁজে বের করে শান্তির পথে যাওয়া দরকার আছে। কেন? আমি অনেক সময় বলি, আজকে তুমি ছেলে, কালকে হবে বাবা, পরশু হবে দাদা, তরশু তোমার গায়ে লাগবে কাফন সাদা। এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নাই। মা খাদিজা নবী চিনেছে, জীবন ধন্য হয়েছে। মা খাদিজা নবী চিনেছে, জীবন ধন্য হয়েছে। বাবারা, আখিরি নবীর উম্মতের সুন্নি মুসলমানদের জীবন সার্থক হবে তখন আমাদের আচার আচরণ দেখে, আমাদের ব্যবহার দেখে, আমাদের কথাবার্তা শুনে, আমাদের আমল আখলাক দেখে একজন মুসলমান নামাজি হয়ে গেছে, একজন বিধর্মী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, তাহলে হবে আমাদের জীবন সার্থক। আমাদের আচার আচরণে তারা বুঝুক এরা সুন্নি মুসলমান। একজন বিধর্মী কালিমা পড়ে মুসলমান হয়েছে আচরণ দেখে, তাহলে আমাদের জীবন সার্থক। এই শিক্ষা রাসূল দিয়েছে। কিভাবে বাস্তবে আসে? মসজিদের নববীতে আমার নবী সাহাবীদের উপস্থিতিতে একজন ইহুদি প্যান্ডেলের ভিতরে, যেমন আপনারা বসা, ইহুদি মসজিদের নববীর ভিতরে বসা। হেই তোর জানে না একরকম কাপড় পরা, হেই যে ইহুদি। নবীজি আলোচনা করতেছেন, ইহুদি মসজিদের নববীর ভিতরে সকলের সামনে বৈশা প্রস্রাব করতে শুরু করছে। আচ্ছা, এই মাহফিল যদি কেউ হগলতের সামনে প্রস্রাব করে, এটা কি মাইনা নিবেন? প্রস্রাব করতে শুরু করছে। সাহাবীরা নবীজির দিকে খালি তাকাইতেছে, হুকুম দিলে হের হাড্ডি আর গোশত একসাথে রাখতাম না।
বারবার নবীজির দিকে তাকাই, নবীজি বলছে না, তার কাজ শেষ করতে দাও। আমরা তো হেই নবীর উম্মতই, হেই নবীর আগমনেই তো মিলাদুন নবী। আসেন, আমি আসতেছি গুড়ির থেকে। অবশেষে প্রস্রাব শেষ করছে, বললেন নবীজি, ইহুদি তুমি এ কি করলা? এটা তো পবিত্র স্থান, এখানে প্রস্রাব করে দিলা, কাজটা কি ভালো করলা? একটু একজন সাহাবীকে বললেন, এক বালতি পানি নিয়ে আসো, এটা ধুয়ে মুছে পরিষ্কার করে দাও, ধুয়ে মুছে পরিষ্কার করে পবিত্র করে দাও। পবিত্র করে দিলেন। ওই ইহুদি দাঁড়ায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কি রহমতের নবীর আদর্শ? এই কি রহমতের নবীর ব্যবহার? নবী গো, আপনার উম্মতের ব্যবহার কি এই হবে? রাসূল বলেন, এই যদি না হতো তোমার হাড্ডি থাকতো না, এতক্ষণে তোমার হাড্ডি গোশত আলাদা করে দিত। আপনার এই আদর্শে কি আপনার উম্মতের আদর্শিত হবে? রাসূল বলেন হ্যাঁ। তাহলে নবী আর দেরি নয়, এখন আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। যতদিন মুসলমান এই আদর্শে না আসতে পারবে, ততদিন মুসলমানদের শান্তির আশা করতে পারি না। আসেন, সহজে কম সময়ে মূল কথায় যাচ্ছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, এই নবী আমাদের নবী, যে নবীর শানে মিলাদ, মিলাদ বাড়াবাড়ির কিছু না, এই নিয়ে দর কষাকষি, মন কষাকষি, ধাক্কা ধাক্কি, হিংসা বিদ্বেষ, দলাদলির কিছুই না, সকলেরই মানতে হবে মিলাদ। মিলাদ শব্দের অর্থ নবীর জন্ম বৃত্তান্ত। নবীর জন্ম বৃত্তান্ত আলোচনাটার নাম হলো মিলাদ। যেমন আমাদের দেশে একটা অনুষ্ঠান হয়, বার্থডে, বার্থডে, জন্মবার্ষিকী, বার্থডে, বাংলায় কই আমরা জন্মবার্ষিকী, আর এটাই ওখানে ডিজিটাল ভাষায় কয় বার্থডে। বড় বড় লোকের ছেলে মেয়েদের বার্থডে অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। কেউ এক সেট কাপড় দিয়া খায়াইয়ে, কেউ 2-2 হাজার টাকা দিয়া খায়াইয়ে, কেউ আবার দেখবেন আপনার মেয়ে হইলে স্বর্ণের অলংকার দেয়, ছেলে হইলে পাঞ্জাবি দেয়, প্যান্ট শার্টের কাপড় দেয়, এরপরে ডিনার সেট দেয়, এরকম জিনিসপত্র দিয়া খায়। এটার নাম হলো বার্থডে।
বাংলায় হইল জন্মবার্ষিকী। নবীর জন্মের উপর আলোচনাটার নাম হলো মিলাদ। আচ্ছা, নবী যে দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, কথাটা কি সত্য না মিথ্যা? সবাই কিন্তু কয় নাই, তাইলে বোঝা গেল বিশ্বাস হইতেছে না। নবীজি দুনিয়াতে রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে, কথাটা কি সত্য না মিথ্যা? যেই মুহূর্তে, যেই সময়, যেই রাত্রে নবী দুনিয়াতে আগমন করেছে, এই সময় যেই কিছু ঘটনা ঘটছে, এই ঘটনা আলোচনার নাম হলো মিলাদ।